ভোট করবে কি না সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে, বিবিসিকে প্রধান উপদেষ্টা। অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস, আপিল বেঞ্চের রায়। রাষ্ট্রীয় নির্দেশিকায় প্রধান বিচারপতিকে অসম্মানের অভিযোগ, স্বরাষ্ট্র সচিবকে হাইকোর্টে তলব। বিএসইসি চেয়ারম্যান সহ পুরো কমিশনের পদত্যাগ দাবিতে কর্মবিরতি, কর্মস্থলে লাঠিচার্জ ও হামলার প্রতিবাদ। এবং ওয়ানডে থেকে অবসর নেওয়া মুশফিককে মিরপুরে গার্ড অফ অনার প্রদান, সতীর্থদের আবেগী বার্তা। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এও বলেছেন, ভোটে কারা অংশ নিতে পারবে সেই সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। ৬ মার্চ ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুঃশাসন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংসদ নির্বাচন, অর্থনীতি সহ নানা বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। নির্বাচন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য তার সরকার কত দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার করতে পারে তার ওপর নির্ভর করে ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের মার্চের মধ্যে নির্বাচন করবেন। শেখ হাসিনা শাসনামল নিয়ে বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ১৬ বছর ধরে কোনো ভয়ানক টর্নেডো চলেছে এবং আমরা বিধ্বস্ত টুকরোগুলো জড়ো করার চেষ্টা করছি। অর্থপাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার ঘনিষ্ঠ সহযোগী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের দেওয়া ৭ বছরের কারাদণ্ড বাতিল করে এই রায় দিয়েছেন সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৪ সদস্যের বেঞ্চ ৬ মার্চ এই রায় দেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গিয়াসউদ্দিন আল মামুন আপিল করলে আপিল বিভাগ এই রায় দেন বলে জানান তারেক রহমানের আইনজীবী মাকসুদুল্লাহ। এর আগে গত বছরের ১ ডিসেম্বর হাইকোর্ট তারেক রহমানকে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার ২ মামলা থেকে খালাস দেন এবং চলতি বছরের ১৫ জানুয়ারি আপিল বিভাগ জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে তাকে খালাস দেন। রাষ্ট্রীয় নিরাপত্তা নির্দেশিকায় প্রধান বিচারপতি সহ সংবিধান ও বিচার বিভাগকে হেয় ও অসম্মান করার অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে তলব করেছে হাইকোর্ট। আগামী ১৮ মার্চ তাকে আদালতে হাজির হয়ে এর ব্যাখ্যা দিতে বলা হয়েছে। একই সঙ্গে গত ২রা মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা রাষ্ট্রীয় নিরাপত্তা নির্দেশিকার কার্যক্রম ৩ মাসের জন্য স্থগিত করেছে আদালত। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ ৬ মার্চ স্বপ্রণোদিত হয়ে এই বিষয়ে নির্দেশনা সহ রুল জারি করে।
গত ২রা মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা রাষ্ট্রীয় নিরাপত্তা নির্দেশিকা আদালতের নজরে আনেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। পুঁজিবাজারে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের নেতৃত্বাধীন কমিশন পদত্যাগ না করায় পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার ৬ মার্চ কর্মবিরতি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ বেলা ৩টার দিকে নিজের গাড়িতে করে আগারগাঁওয়ের কার্যালয়ে পৌঁছান। এ সময়ে বিএসইসি প্রাঙ্গণে সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। তারা নিরাপত্তা দিয়ে বিএসইসি চেয়ারম্যানকে নিজ কক্ষে পৌঁছে দেন। এদিন বিএসইসি অভ্যন্তরে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সৃষ্ট ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে পুঁজিবাজারের স্টক ব্রোকারদের সংগঠন DSE Brokers Association of Bangladesh DBA। পুঁজিবাজারের বৃহত্তর স্বার্থে এই ঘটনার দ্রুত সমাধান চেয়ে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের হস্তক্ষেপ দাবি করেছে সংগঠনটি। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ দলের উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার ৫ই মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই ঘোষণা দেন। ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশফিক এখন থেকে শুধু টেস্ট খেলবেন। ২০২২ সালে তিনি টি-20 ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। অবসর ঘোষণার পরদিন আজ ৬ মার্চ ডিপিএল লিগে অংশ নিতে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে যান মুশফিক। সেখানে তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ সহ সতীর্থদের পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার দেয়া হয়েছে। এছাড়া সামাজিক মাধ্যমে তাকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ সহ আরও অনেক তারকা ক্রিকেটার। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।